একে তো দল হেরে গেছে, তার ভিতরে বুবলি এবং বুবলির বাবার অত্যাচার, মাথা গরম করে ফেললেন এবার শাকিব খান।
প্রতারকের সবকিছু দেখেছেন। এবং আরেকটা বিষয় আপনাদের বলে রাখতে চাই, গতকালকে মানে পুলিশের স্পেশালি ওই ভারপ্রাপ্ত কর্মকর্তার গুলশান থানার, আগে তো মামলাটা নেবে, তারপর তো যাচাই বাছাই করবে, তারপর তো তথ্য উপাত্ত তারা দেখবে, তারপর তো তারা বলবে যে।
মেজাজ হারালেন শাকিব খান, বুবলির উপর চরম খেপেছে শাকিব। দর্শক, কেন এমন মেজাজ হারিয়েছেন শাকিব খান? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। মূলত শাকিব খানকে বেশ কিছুদিন ধরে বুবলি এবং বুবলির পরিবার মিথ্যাচার, শাকিব খানের বিরুদ্ধে গুজব এবং শাকিব খানকে জেলে দেওয়ার হুমকি ধামকি দিচ্ছিলেন বুবলি এবং বুবলির বাবা। একে তো নিজের টিমের হার, এ কারণে কোনোভাবেই নিজেকে শান্ত করতে পারছেন না শাকিব খান। তার ভেতরে বুবলির বাবার এ ধরনের অত্যাচার, এটা কোনোভাবেই মানতে নারাজ শাকিব। ঘটনার সূত্রপাত এমনই হয়, অনেকদিন ধরেই এমন খবর প্রচারিত হচ্ছে। কিছুদিন ধরেই একটি খবর প্রচার হয়, শাকিব খানকে জেলে দিচ্ছেন বুবলির পরিবার। বুবলি নাকি সংবাদ মাধ্যমে বলেছেন, আমি শীঘ্রই সবার মাঝে আসব, শাকিবের মুখোশ খুলে দেব, সে আমাকে নিয়ে মিথ্যা রচনা করছে, অপুর সঙ্গে নতুনভাবে সংসার করবে, আমাকে সে ডিভোর্স দিচ্ছে, এটা আমি কি করে মেনে নেই? আর একজনের কাছে আমি সবার আগে আমার অধিকার চাই, সে অন্য কেউ নয়, সে শাকিব। আমাকে বিয়ে করেছে, সন্তান দিয়েছে, এখন সে মুখ ফিরিয়ে নিয়েছে আমাদের প্রতি। আমি শাকিবকে জেলে দেব, শাকিবকে আমি কোনোভাবেই সুখে থাকতে দেব না। বুবলি আরও বলেন, আমি খেলনা নই, আমার অধিকার আমি আদায় করে নিতে জানি, আর এ কারণে আইনের শরণাপন্ন হতে হলেও আমার কোনো সমস্যা নেই। আমার কাছে সবকিছুর যথেষ্ট প্রমাণ রয়েছে, আর আমি আপনাদের এমন কিছু বলবো যা শুনে আপনারা নিজের কানকেই বিশ্বাস করতে পারবেন না। এরপর হঠাৎ করেই মিডিয়ার সামনে এতদিন পরে কথা বলেছেন বুবলির বাবা। শাকিবের সঙ্গে আমার মেয়ের বিয়ের কথা অনেক আগে থেকেই রটেছিল। পারিবারিকভাবেই আমরা শাকিবের সঙ্গে বুবলির বিয়ে দিয়েছি। এখন শাকিব বুবলিকে অস্বীকার করতে চায়, বুবলিকে সে তালাক দিয়ে অপুকে নিয়ে সংসার করবে। এটা একজন বাবা হিসেবে আমি কি করে মেনে নেই? আর এখন বুবলিকে ছেড়ে শাকিব অন্য কাউকেই বিয়ে করতে পারে না, সে হোক অপু নয়তো অন্য কেউ। শুনছি সে বেশ কিছুদিন ধরেই নিজের বিয়ের কথাবার্তা বলছে।
তৃতীয় বিয়ে করতে চাচ্ছে শাকিব। কি করে শাকিব তৃতীয় বিয়ে করবে, যেখানে তার বুবলির মতো একটি স্ত্রী রয়েছে, একটি সন্তান রয়েছে শেহজাদ খান বীর। সেখানে শাকিব তাদের অস্বীকার করে বিয়ের কথা বললেই আমরা শাকিবকে এভাবে বিয়ে করতে দিতে পারি না। এই পর্যায়ে বুবলির বাবা বলেন, দ্রুতই আমি বুবলিকে নিয়ে শাকিবের বাড়িতে যাব, বুবলির বাবা মায়ের সঙ্গে কথা বলবো, প্রয়োজনে আমি পুলিশ নিয়ে যাব, জেলের ভাত খাওয়াবো আমি শাকিবকে, শাকিবের বাবাকেও আমি দেখে নিব কি করে সে ছেলের বিয়ে দেয়। দেশের আইন আছে, আদালত আছে, এত সহজ না একটা মেয়ের জীবন এভাবে সে নষ্ট করতে পারে না। আর শাকিব এ পর্যায়ে যদি তাল বাহানা করে আমি অবশ্যই পুলিশের কাছে যাব।